এইরকম একটা বুট আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকাতে, সাথে দুইটা কালার।
এটা আমি হ্যাঁ স্যান্ডেলও আছে, বিলটালো স্যান্ডেল আছে, এগুলো 700 টাকা, 700 টাকা।
এগুলো 700 টাকা।
মানে হ্যাঁ কালারটা খুবই সুন্দর, আমার পার্সোনালি এটা ভালো লাগে।
এটা কিন্তু খুব চমৎকার, ব্ল্যাক এর কম্বাইন করছে আবার।
হ্যাঁ ব্ল্যাক এখানে একটা কন্ট্রাস্ট করা আছে। এটা কিন্তু 41 থেকে 46, 46, 46 এর জুতো পারচেজ করতে পারবে।
46,
এটা কিন্তু 700 টাকা, 700 টাকা।
এটাও 700 টাকা,
এখান থেকে এই শাড়ি যা সব প্রোডাক্ট আছে সব আমি 1000 টাকা দিয়ে দিচ্ছি ভিউয়ারদের জন্য, সব 1000 টাকা।
সব 1000।
যারা আসবে এটা কিন্তু দ্রুত নিতে হবে, খুবই লাইট ওয়েট।
আচ্ছা, এটা কিন্তু সোল হিসেবে যথেষ্ট লাইট ওয়েট, কিন্তু আসলে প্রোডাক্টটা কিন্তু খুব মজবুত।
হ্যাঁ লাইট ওয়েট। Leather Zone সবসময় লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না, আর লেদার ছাড়া যে কোনো প্রোডাক্ট দিয়ে পাবে 1 লক্ষ টাকা পুরস্কার নিতে। সেল যেটা আমাদের ভিউয়ার্সদের অনেক চাহিদা ছিল, আপনার ভিডিওতে বেশিরভাগ রেসপন্স পেয়েছিলাম। এই যে এটা ব্ল্যাক কালার এবং চকলেট কালার, সাইডে একটা বাটন সিস্টেম আছে।
মানে এটা কিন্তু
এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, যারা একটু বাইক টাইক চালান বা একটু লং ট্যুরে যান বা একটু ক্যাজুয়াল আউটফিটের সাথে পড়তে চান, হ্যাঁ এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে।
মানে ট্রাভেল ট্যুরের জন্য বেস্ট।
এগুলো ক্রেপ সোলের আর ফুল বডি স্টিচিং করা আছে, এখানে সোলটা দেখতে পারবেন। আর কোয়ালিটিটা আপনার ক্লাস ক্লাস একটা প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমরা রয়েছি Hazaribagh Sher-e Bangla road leather zone নামে তাদের এই শপটিতে। আর এই শপটিতে কিন্তু এখন ডিসকাউন্টের মেলা চলছে। এখানে আসলে আপনার 100% জেনুইন লেদারের shoe, tassel, loafer, casual boot, slipper, sandal, ladies bag থেকে শুরু করে বেল্ট, ওয়ালেট সকল ধরনের লেদারের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে কিন্তু মাথা নষ্ট করা ডিসকাউন্ট অফারে আজকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে আসলে আপনার কেট স্নিকার্সের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আপনারা 700 টাকাতে, মাত্র 700 টাকাতে কিন্তু এখানে স্যান্ডেল পেয়ে যাবেন এবং বুট পেয়ে যাবেন 1200 টাকাতে, যেটা অবিশ্বাস্য একটা প্রাইজে তারা আজকের ভিডিওতে এই প্রোডাক্টগুলো দিচ্ছে। তো প্রোডাক্টগুলো আসলে সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই আপনারা as soon as possible purchase করার ট্রাই করবেন। তো আজকে দেখানোর চেষ্টা করবো কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে, সবকিছু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, বরাবরের মতোই কিন্তু আজকেও আমরা চলে এলাম লেদার জোনে। আর এই শপটিতে আসলে পেয়ে যাবেন জুনায়েদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। Shaon ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের নাকি আপডেট আপডেট কালেকশন আসছে আজকে?
হ্যাঁ আপডেট কালেকশন আমাদের অনেক কালেকশন চলে আসছে, ক্যাজুয়াল কালেকশন চলে আসছে, চেলসি কালেকশনও আছে, আবার ফর্মাল শু কালেকশন পাবে। আর এবার আপডেট কালেকশনের সাথে আমাদের ধামাকা অফারও থাকবে, মানে স্পেশাল অফারগুলো থাকবে।
আচ্ছা,
আর অনেক কাস্টমার আপনার ভিউয়ার্স কাস্টমার সবসময় তো অফার কালেকশনগুলো, তো অফার কালেকশনগুলো থাকবে।
হুম হুম,
আমরা আগে যে নতুন কালেকশনগুলো আসছে এগুলো দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেমন নতুন কালেকশন দিয়ে আসছে হলো আমাদের এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ক্যাজুয়াল কালেকশন চলে আসছে। এখানে আমি ব্র্যান্ডটা উল্লেখ করলাম না, আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
হুম হুম,
আর এখানে ডক্টর ইনসোল ইউজ করা আছে, ওনাদের ব্র্যান্ডিং করা আছে। এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক এবং চকলেট, ঠিক আছে? এগুলোর প্রাইস 3100 টাকা দিচ্ছি আমি, 3100 টাকা।
3100 টাকা।
জি, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো ক্রেপ সোলের আর ফুল বডি স্টিচিং করা আছে, এখানে সোলটা দেখতে পারবেন। আর কোয়ালিটিটা আপনার ক্লাস ক্লাস একটা প্রোডাক্ট। তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসছে হলো যে এটা, যারা একটু হ্যাঁ প্রিমিয়াম সেগমেন্টে চান, সোল কোয়ালিটি এবং লেদার কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি এগুলা, ঠিক আছে।
যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো,
এটা একটু আপনি সব আউটফিটের সাথে পরতে পারবেন, ফর্মাল বলেন, জিন্স বলেন, ক্যাজুয়াল বলেন, সব কিছুর সাথে পরতে পারবেন।
এটা ফর্মাল পরা যাবে।
সোলটা দেখেন, সোলটা খুবই সুন্দর, ঠিক আছে। এটা ডক্টর ইনসোল ইউজ করা আছে, ব্যান্ডিং কথা দুইটা কালার থাকবে। সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। এটারও সেম প্রাইস দিয়ে দিচ্ছি 3100 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হলো আমাদের কাছে একটা প্রোডাক্ট চলে আসে। এই প্রোডাক্টটা খুবই ডিমান্ড ছিল, এখনো ডিমান্ড আছে বর্তমানে বলতে গেলে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফিতাওয়ালার ভিতরে, এটা রাফ ইউজ করার জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট হবে।
এটা সোলটা কিন্তু খুবই হেভি।
হ্যাঁ, এটা হেভি মনে হচ্ছে, ভারী মনে করবে সবাই, মনে কিন্তু ভারী না, কিন্তু এটা কিন্তু লাইট ওয়েট। ধরে দেখেন সামনে একটা খুবই লাইট ওয়েট,
আচ্ছা, এটা কিন্তু সোল হিসেবে যথেষ্ট লাইট ওয়েট, কিন্তু আসলে প্রোডাক্টটা কিন্তু খুব মজবুত, মানে এটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ লাইট ওয়েট। হ্যাঁ, যারা একটু শর্ট তারা এগুলো পড়তে পারবেন। তারপর হলো আমাদের এখানে তিনটা কালারের প্রোডাক্ট চলে আসছে, ব্ল্যাক, মাস্টার, চকলেট। এই ফিতাওয়ালা প্রোডাক্টটা এটা খুবই হালকা প্রোডাক্ট একেবারে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন সোলটা খুবই সুন্দর, এখানে ডক্টর ইনসোল ইউজ করা থাকবে। এটার সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। এটার প্রাইস অনলি 2800 টাকায় দিচ্ছি, অনলি 2800 টাকায় ফিক্সড, ঠিক আছে।
আচ্ছা
যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
আমি সবটা অ্যাড্রেসে বলে দিই, 50 Sher-e Bangla road, Hazaribagh, Chinese Tannery market, shop number 7 বা 150 নম্বর হোল্ডিং বললে হবে। আর আমাদের শপ নাম Leather Zone বললে হবে কাউকে, যে কাউকে।
আচ্ছা, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দেন?
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। জাস্ট আমাদের ডেলিভারি চার্জটা আগে পে করতে হয়, 150 টাকা রাখা হবে, ঢাকার ভিতরে 80 টাকা। আর ওগুলো প্রোডাক্ট পাওয়ার পর দেখে আপনি পে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হলো আমাদের এখানে কিছু প্রোডাক্ট চলে আসে। এই যে অলিভ কালার একটা প্রোডাক্ট চলে আসে, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু খুব চমৎকার, ব্ল্যাক এর কম্বাইন করছে আবার,
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, আমার পার্সোনালি যেটা ভালো লাগে। হ্যাঁ, ব্ল্যাক এখানে একটা কন্ট্রাস্ট করা আছে, আর কালারটা পার্সোনালি খুবই ইউনিক একটা কালার। এই প্রোডাক্টটা পড়তে পারেন। এগুলো আমি ক্যাটের যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনেক 2400 টাকায় দিচ্ছি, ঠিক আছে। তারপরে এখানে আরো দুটো প্রোডাক্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্ট দুটো খুবই সুন্দর, সেমি ক্যাজুয়ালের 3 এলেটের। এটা কালার একটা আছে, একটা কালার খুবই সুন্দর, কালারটা দেখিয়ে দিই। এই যে এখানে তিনটা কালার পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, যারা একটু বাইক টাইক চালান বা একটু লং ট্যুরে যান বা একটু ক্যাজুয়াল আউটফিটের সাথে পড়তে চান, হ্যাঁ এটা প্রোডাক্ট সোল কোয়ালিটি অনেক হেভি সোল আপনার, ঠিক আছে।
মানে ট্রাভেল ট্যুরের জন্য বেস্ট।
এগুলোর প্রাইস সেম প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 2400 টাকা।
আপনারা কি কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি প্রোভাইড করছেন প্রোডাক্টের সাথে?
হ্যাঁ, আমাদের এগুলো সোলের গ্যারান্টি থাকবে অবশ্যই, 1 ইয়ার্স গ্যারান্টি পেয়ে যাবে সোলের। আর আমাদের যে কোনো প্রোডাক্ট নেওয়ার পর যদি কোনো সোল খুলে দিয়ে আমরা সার্ভিস ফ্রি করে দিই, বা সোল ফেটে গেলে আমরা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি সবসময় বলে থাকি আমাদের লেদার জন্য লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না, আর সবসময় আমরা লেদার প্রোডাক্ট সেল করা ট্রাই করি, ঠিক আছে। তার ফলে আমাদের কাছে কিছু সেলসি কালেকশন ছিল, যেমন এই সেলসিটা আমাদের ভিউয়ার্সদের অনেক চাহিদা ছিল, আপনার ভিডিওতে বেশিরভাগ রেসপন্স পেয়েছিলাম। এই যে এটা ব্ল্যাক কালার এবং চকলেট কালার, সাইডে একটা বাটন সিস্টেম আছে।
মানে এটা কিন্তু ওয়েস্টার্ন টাইপের আর কি বুটটা।
হ্যাঁ, ওয়েস্টার্ন টাইপের, যারা একটু শীত, এখন যারা শীতের সময় সবাই বুট পরতে চায়, এই বুটগুলো পরতে পারবে। এটার সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে, ঠিক আছে। এটার প্রাইস 2400 টাকা দিচ্ছে, সোলার টিপিএস সম্পূর্ণ 1 বছর গ্যারান্টি পেয়ে যাবে। আর বিএস ভিডিওটা না টেনে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের আমাকে কিন্তু অফার রয়ে গেছে এখন, দামাকা অফার এখনো দেখানো হয় নাই, দেখাবো দাঁড়ান। তারপর আমাদের এখানে আরেকটা সেলসি কালেকশন চলে আসছে। এই যে এখানে একটা সেলসি চলে আসছে, এখানে একটা জিপার সিস্টেম আছে, এটা শর্ট জিপার আর একটা লং জিপার। আবার এখানে আলাদা সিস্টেম করা আছে। এটা যে জিপার সেলসিটা খুবই ইউনিক টাইপের, এখানে সিলাই করা আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন এগুলা, ঠিক আছে। তারপর আমাদের একটা হাই বুট থাকে, এই যে হাই বুটগুলা, যারা একটু হাই বুট চান, এই আপনি একটু বাইক টেকের জন্য, যারা একটু বাইক চালান সবসময় এগুলো পড়তে পারেন, ঠিক আছে। ক্যাট সোল থাকবে, এগুলোর প্রাইস অনলি 2400 টাকা। ক্যাট সোল যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমি সবগুলো সেম প্রাইস দিচ্ছি অনলি 2400 টাকা, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা কালার আছে, এই যে এটা, এটা খুবই সুন্দর, এটা দুইটা কালার পেয়ে যাবে, ব্ল্যাক কালার এবং মাস্টার কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এগুলো। এগুলো বক্স আমরা ব্যবহার করা, আমরা লেদার জন্য সবসময় লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। আর লেদার ছাড়া যে কোনো প্রোডাক্ট দিয়ে পাবে 1 লক্ষ টাকা পুরস্কার নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে। তারপর এখানে দুইটা সাইকেল শু কালেকশন চলে আসছে, খুবই সুন্দর। যারা একটু কমফোর্টেবল সাইকেল শু খুঁজেন, একটু হেভি খুঁজেন, সোলটা দেখেন, সোলটা খুবই সুন্দর, সোল এখানে দেখা যেতেছে। আর এখানে ডক্টর ইনসোল ইউজ করা আছে। সাইজ 31 থেকে 44 পর্যন্ত পেয়ে যান। এগুলোর প্রাইস অনলি 2500 টাকায় দিচ্ছি। শাওন ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে এগুলো 2500 টাকা দিয়ে পারচেস করতে পারবে, ঠিক আছে। তারপর হলো আমাদের একটা অফারের প্রোডাক্ট ছিল, আমি অফারের প্রোডাক্টটা চেলসি বুট, এটা আমি ওই ভিডিওতে আপনার দিয়েছিলাম, আবার স্টক শেষ হয়ে গেছে, আবার স্টক করছি। এই ভিডিওটা আমি 1200 টাকায় দিয়েছিলাম, আবার 1200 টাকায় দিচ্ছি সবাইকে, ঠিক আছে। এই
মানে এই জিনিসটাই কিন্তু আসলে খুব বেশি আর কি অকল্পনীয় মনে হয় যে এইরকম একটা বুট আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকাতে, সাথে দুইটা কালার।
হ্যাঁ, এটা আমি হ্যাঁ ফার্স্ট ভিডিওতে দিয়েছিলাম, ফার্স্ট কাস্টমার অনুযায়ী চাহিদা অনুযায়ী দিতে পারি নাই। এখন আবার কাস্টমার খুশি করার জন্য বুটটা আবার নিয়ে আসছি, অনলি 1200 টাকায় পেয়ে যাবে এটা। আর এটা সাইজটা আমি বলে দিই 41 থেকে 46।
আচ্ছা ভাই, এটার চাহিদা কিরকম?
চাহিদা এটা অনেক ছিল, যেটা আমি আপনার কাস্টমারের মন খুশি করতে পারিনি, যেটা সত্যি কথা বলতে গেলে, ঠিক আছে।
আচ্ছা, মানে কোয়ান্টিটি শেষ হয়ে গেছে, আবার রিস্টক করছেন।
কোয়ান্টিটি শেষ হয়ে গেছে, প্রায় আমার কাছে 100 পেয়ার 200 পেয়ার সামথিং ছিল।
আচ্ছা, এখন কি রকম আছে স্টক?
পর এখন আবার আমি
কারণ এটা যে প্রাইস বলছেন আমার মনে হয় না যে এই প্রোডাক্ট বেশি দিন থাকবে।
হ্যাঁ বেশি আমি রাখতে পারবো না এটা চিন্তা করতেছি এখন। তারপর আপনার কাস্টমার খুশি করার জন্য আবার কিছু স্টক করছি, নিতে পারবে, সমস্যা না আপনার।
আচ্ছা,
আমি কিছু স্টক করছি, এটা দুটা কালার পেয়ে, এটা সাইজটা কিন্তু 41 থেকে 46, 46, 46 জুতো পারচেস করতে পারবে।
46।
এটা কিন্তু ছোট সাইজ, এটা টোটালি এক্সপোর্ট থেকে করা।
আচ্ছা, 46 নিলেও তো এটাই লাগবে, 1200 টাকাই হবে।
হ্যাঁ সেম প্রাইসে 1200 টাকা। এটা শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে, অনলি আপনার ভিডিও থেকে যারা আসবে।
আচ্ছা,
আমি সবসময় সামনের ভিডিওর জন্য একটু স্পেশাল অফার রাখি, এগুলো সবসময় থাকবে। তারপর যারা একটু অফিসিয়াল ফর্মাল শু চান, অফিসিয়াল ফর্মাল শু, এই যে ব্রাশ আপ টাইপের, হ্যাঁ ইউজ কালেকশন আছে।
হুম হুম শুয়ের হিউজ কালেকশন রয়েছে
আপনি এই দেখেন খুবই সুন্দর একটা ফর্মাল ব্রাশ আপ টাইপের কালার।
এখানে, কিন্তু কালোর মধ্যেও রয়েছে অনেকগুলো ডিজাইন রয়েছে,
তারপরে এখানে একটা সিম্পল প্রিন্ট করা আছে, এগুলো পরে এটা কালার আছে, চকলেট কালার পেয়ে যাবেন। আর এটা ব্লক টাইপ, এটা আপনার ব্লেজারের সাথে, শুটের সাথে, কমপ্লিট শুটের সাথে পড়তে পারবেন, ঠিক আছে। এগুলি অনলি 1400 টাকা দিয়ে দিচ্ছি।
মানে যেটাই নেক 1400 টাকা,
তারপর আমার এখানে কিছু হাফ শু কালেকশন আছে শাওন ভাই, এখান থেকে যে হাফ শুটা পারচেস করবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা।
এখান থেকে যে হাফ শুটা পারচেস করবে, আমি কিছু ডিজাইন দেখাই দিই আপনাদেরকে, তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালার পেয়ে যাবে, এই যে এটা ব্ল্যাক কালার পেয়ে যাবে, এটা ব্ল্যাক কালার পেয়ে যাবে, এটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর। পাঞ্জাবির সাথে নর্মাল অফিস করার জন্য এগুলো করতে পারে, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। তারপর হলো কাস্টমার ধামাকা অফার তো না দেখালে তো কাস্টমার বিরক্ত হয়ে যাবে, তাহলে ধামাকা অফারটাই দেখাই দিই। আসেন,
ধৈর্য ধরে কিন্তু ভিডিওটি দেখবেন, ধামাকা অফার থাকবে আজকে।
হ্যাঁ ভিডিওটা আপনি না টেনে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে যে টার্সেল গুলো আছে, এখান থেকে এই শাড়ি যা সব প্রোডাক্ট আছে সব আমি 1000 টাকা দিয়ে দিচ্ছি ভিউয়ারদের জন্য, সব 1000 টাকা।
সব 1000।
যারা আসবে এটা কিন্তু দ্রুত নিতে হবে, আর এগুলা পরে আসলে কিন্তু যদি সাইজ না পায় তখন কিন্তু বলতে পারবে ভিডিও দেখে কিন্তু সাইজ দিতে পারে। আপনাদেরকে আগে আগে এসে নিতে হবে প্রোডাক্ট। প্রোডাক্ট যা আছে পরিমাণ মতো নেয়
আচ্ছা, মানে এই ভিডিওতে যে অফারগুলো দিচ্ছেন এটার কোনো টাইম লিমিট নাই, যতদিন সাইজ থাকবে ততদিন এই অফারে নিতে পারবে।
ততদিন পেয়ে যাবে, এই অফার নিয়ে যাবে। এই যে আমি আপনাকে একটু জাস্ট ক্লোজলি দেখাই দিই, দেখতে পাচ্ছেন এই টার্সেল, লেদার টার্সেল, সোলটা দেখেন, সোল আমাদের 6 মান্থ গ্যারান্টি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা অনলি 1000 টাকা দিয়ে দিচ্ছি ফার্স্ট। এগুলো কিন্তু আবার 1000 টাকা দিয়ে দিচ্ছি দিয়ে ভিউয়ার্স মনে করবে যে লেদার না, লেদার যদি নাম বহন করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবে ভিউয়ার্স, ঠিক আছে।
তাহলে দেখেন কত চমৎকার। আচ্ছা, মানে এখান থেকে যেটাই নেন আপনারা, এখানে কিন্তু লোফার রয়েছে, ট্যাসেল রয়েছে, হাফ ট্যাসেল রয়েছে, মোজারি রয়েছে।
ইউজ প্রোডাক্ট আছে, ইউজ,
ক্যাজুয়াল লোফার গুলো দেখেন জাস্ট, এই ক্যাজুয়াল লোফার গুলো কিন্তু আপনারা মাত্র 1000 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এখানে অনেক কালেকশন আছে, ঠিক আছে। এখানে অনেক কালেকশন আছে আমাদের, আরো স্টক এখানে সাজানো হবে, মানে পর্যাপ্ত পরিমাণে সাজানো হয়তো সাজাতে পারি না, প্রোডাক্ট আরো আছে, ঠিক আছে, প্রোডাক্ট পারচেস করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা
তো ভিউয়ার্স এখানে আমাদের আরো কিছু ক্যাজুয়াল কালেকশন আছে, যে ক্যাজুয়াল কালেকশন গুলো হলো এগুলো আমাদের সবসময় ডিমান্ড থাকে কাস্টমারের। এখানে অনেকগুলো কালারিং প্রোডাক্ট পেয়ে যাবে, এটা black colour, blue colour, master colour, এখানে অনেকগুলো কালারিং প্রোডাক্ট আছে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ লেদার দিয়ে তৈরি করা, আর এগুলো ফুল বডি সুইং করা আছে।
আচ্ছা,
এখান থেকে যে ক্যাজুয়াল গুলো পারচেস করবে, এখান থেকে যেগুলো নিবে এগুলো অনলি 1400 টাকা দিয়ে দিচ্ছি, 1400 টাকায়।
1400 টাকা। এগুলোর সাথে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কতটুকু আছে?
এগুলো আমাদের সোলের গ্যারান্টি, এগুলো আমাদের সম্পূর্ণ রাবার সোলের ভাই, ঠিক আছে।
হুম হুম।
আমি সোলটা আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন কিভাবে মুভমেন্ট করছি, ঠিক আছে। সোলটা খুবই হ্যান্ডলি, আর এটা লেদারটাতে ভাঁজ পড়বে না, এই যে এখানে যে ভাঁজটা পড়ে না, ভাঁজটা পড়বে না আপনার ফার্স্ট অফ অল।
আচ্ছা
তো এগুলো আছে ফুল বডি সেলাই করা আছে, যে আটা ছড়ে যায় আবার এই থাকে, ওই ধরনের অপশন থাকবে না, ঠিক আছে। এগুলো আমাদের 6 মান্থ সোল গ্যারান্টি থাকে, আরেক বছর ওয়ারেন্টি থাকে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এখানে আরো কিছু সুইটের আপনার কালারিং প্রোডাক্ট আছে সুইটের, যারা সুইট লাভার, সুইট লাভার অবশ্যই সবাই থাকে, যেমন সুইট প্রোডাক্টগুলো পড়তে পারবে।
স্যুট প্রোডাক্টগুলো কিন্তু সফট হয় খুব।
হ্যাঁ, খুবই সফট হয়, আর এগুলো কালারগুলো কিন্তু খুবই সুন্দর সামনে যারা পারচেস করবে এগুলো নিতে পারবে 1400 টাকা, ঠিক আছে। তারপর হলো আমাদের এই সাইডে কিছু ক্যাজুয়াল কালেকশন আছে। এখান থেকে যে ক্যাজুয়াল গুলো পারচেস করবে ভিউয়ার্সরা, এখান থেকে এখানে সব মনে রয়্যাল কোবরা ক্যাজুয়াল গুলো আমি সব দেখাতে পারবো না, তারপর কিছু দেখাই দিই, যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমি ওখান থেকে ছবি দিয়ে দিব। এখান থেকে যে প্রোডাক্টগুলো পারচেস করবেন অনলি 2100 টাকায় পেয়ে যাবে, অনলি 2100 টাকায়।
2100 টাকা।
এই শাড়ি থেকে যে এগুলো এখানে সবগুলো রয়্যাল কোবরার ইনস্টলের প্রোডাক্ট, সোলটা অনেক ভালো, এগুলো অনলি 2100 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। তারপর হলো এখানেও শাড়ির কিছু আছে, এখানে এগুলো 2100 টাকায় পেয়ে যাবে। এই যে এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সামনে, ডক্টর ইনসোল ইউজ করা আছে, সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এটা অনলি 2100 টাকায় পেয়ে যাবে। এটা 3-4টা কালার পেয়ে যাবে, মানে অনেকগুলো কালার আছে ভেরিয়েন্স, ঠিক আছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা ডিজাইনেরই বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে এগুলো অনেকগুলো কালার আছে, যাদের লাগবে শপে এসে আশা করি ভিজিট করবেন, আমার মনে হয় পছন্দ হবে, পছন্দ হওয়ার মতন প্রোডাক্ট রাখে আপনাদের জন্য সবসময়।
মানে একটা পছন্দ না হলে আরেকটা হবে, কারণ কি ক্যাজুয়ালের হিউজ কোয়ান্টিটি কিন্তু তাদের কাছে রয়েছে, বা ট্যাসেলের হিউজ কোয়ান্টিটি রয়েছে তাদের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, ও এখানে কিছু স্যান্ডেল রয়ে গেছে, স্যান্ডেলগুলো তো অফার দিয়ে দিনে। এখানে স্যান্ডেলগুলো যে স্যান্ডেলগুলো পারচেস করবে, আমি জাস্ট এক্সাম্পল দেখাই দিই আপনাদের, ঠিক আছে। এই যে এগুলা এখান থেকে যেটা পারচেস করবো অনলি 700 টাকায়, 700 টাকায়, ঠিক আছে, অনলি 700 টাকায়।
700 টাকা,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর স্লিপার অনলি 700 টাকায়, ঠিক আছে। এগুলো সামনে ভিডিও দেখে যারা আসবে কিন্তু তাদের জন্য, হ্যাঁ ভিডিও না মেনশন করতে হবে, নাহলে কিন্তু প্রাইস বলা হবে না কিন্তু, ঠিক আছে।
মানে ভিডিওর নাম মেনশন করতে হবে।
তারপরে যে এখানে কিছু স্লিপার কালেকশন আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আচ্ছা, অনেকে আছে যে আপনারা কমেন্ট করেন যে ভিডিওতে একটা প্রাইস বলে, দোকানে গেলে আরেকটা প্রাইস বলে। দেখেন আপনি কোন ভিডিওটা দেখে আসছেন সেই নামটা যদি বলেন তাহলে কিন্তু আপনার সাথে বার্গেনিং প্রাইস বলবে না, আপনার সাথে কিন্তু ভিডিওর প্রাইসই বলবে, ঠিক আছে।
অবশ্যই প্রাইস বলবে না, আর আমরা আপনার স্ক্রিনশট দিয়ে আসবেন, প্রোডাক্ট আমাদের অনেক সময় ডিসপ্লে থাকো না, ডিসপ্লে থেকে আমরা দিয়ে দিই, সমস্যা নেই কাস্টমার, ঠিক আছে। এখানে যে স্যান্ডেলগুলো আছে, যে বেল্টালো স্যান্ডেলও আছে, বেল্টালো স্যান্ডেল আছে, এগুলো 700 টাকা, 700 টাকা।
এগুলো 700 টাকা, কি বলেন ভাই?
মানে এই স্লিপার যেগুলো নিবে 700 টাকা, খুবই সুন্দর
মানে এই স্যান্ডেল এখানে যেগুলো আছে সবগুলো 700 টাকা।
700 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর স্লিপার 700 টাকা দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এইটা কত ভাই?
হ্যাঁ, এটা 700 টাকা, 700 টাকা, 700 টাকা এটা দিয়ে দিচ্ছি।
এটাও 700 টাকা। মাই গড,
তারপরে এখানে একটা আবার এখন ডিসপ্লে করতে পারিনি প্রোডাক্ট, খুবই সুন্দর একটা পাঞ্জাবির সাথে স্লিপার পরার জন্য সিম্পল একটা বাকেল করা আছে।
এটা কিন্তু খুব ক্লাসিক, দেখেন।
হ্যাঁ, এটা পাঞ্জাবির সাথে যারা একটু রাফ ইউজ করতে চায় একটু ডিফারেন্ট টাইপের, ঠিক আছে। এটা একটা আছে, হ্যাঁ এগুলো 700 টাকা, এই দেখেন এগুলো 700 টাকা।
এগুলো 700 টাকা না?
ভিউয়ার্স ভিডিওটা সম্পূর্ণ না বাড়াই, যারা লাগবে তারা আমাদের শপে তাদের আসা ভিজিট করবেন। আর প্রোডাক্ট স্টক আমাদের আছে পর্যাপ্ত পরিমাণ, যাদের লাগবে তারা তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন। আর পরে যদি সাইজ না পান আমাদেরকে কিছু বলতে পারবেন না, কারণ আমরা ততটুকু পরিমাণ রাখি। আর ভিডিও ছাড়ার সাথে কাস্টমার আমাদের অর্ডার করে ফেলে।
আচ্ছা, অনেকে আছে হচ্ছে দূরে আছে, আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, হোম টু হোম ডেলিভারি নিতে পারবে, সমস্যা নেই, হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবে,
ডাইরেক্ট বাসায় গিয়ে আপনার পার্সেল পৌঁছায় দিবে, পরে চেক করে তারপর আপনার টাকা পে করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তারপরে টাকা দেবে। আচ্ছা আচ্ছা,
তো বিশেষ আমাদের এখানে অনেক ধরনের কালেকশন পাবেন, যেমন আপনার বেল্ট হতে, মানি ব্যাগ হতে, পুরুষদের যে ধরনের আইটেমগুলো লাগে, মানি ব্যাগ, ছোট money bag, long money bag, এবং বেল্ট কালেকশনও আছে।
হুম হুম,
বেল্ট তো পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে আমাদের, আবার সাইড ব্যাগও আছে, যারা মার্কেটিং এ থাকে মার্কেটিং সাইড ব্যাগও পেয়ে যাবে। তো যাদের যে কালেকশন লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা কিন্তু কেটসও রয়েছে তাদের কাছে, দেখেন কেটস স্নিকার্সও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো আজকে আর ভিডিওটি বড় করবো না ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো দিন এইরকম অন্য কোনো এক্সক্লুসিভ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।